কামরাঙ্গীর চর লোহার ব্রিজের ওপারে একটা রেস্টুরেন্ট দেখতে পারলাম। আমরা রেস্টুরেন্টে নাস্তা খাওয়ার জন্য ঢুকলাম। ভাইয়ের দোকানে দেখতে পারলাম অসাধারণ মিষ্টির লাড্ডু দেখতে পেলাম, বুরিন্দা, হালুয়া এবং ভাজির মতো সুস্বাদু খাবার। যাই হোক, আমরা ভাজি অর্ডার করলাম, সাথে ওনার পরোটা হইতে রেডি হইতেছিল। তারপর আমরা দুটা পুরি বললাম, ভাইয়া দেন 30 টাকা। যাই হোক, পরে আমরা নিলাম হলো হালুয়া এবং বুরিন্দা, সাথে নিলাম ভাজি, সাথে নিলাম গরম পরোটা। সত্যিকার অর্থে কি ওনার ভাজিটা অসাধারণ ছিল এবং ওনার খাবারের মানটাও অসাধারণ। খুব অল্প দামের মধ্যে রিজনেবল প্রাইসে উনি দোকানদারি করেন। কামরাঙ্গীরচর অনুযায়ী উনি যে প্রাইসটা রাখে রিজনেবলের মধ্যে আছে। এই দেখে আমরা ভাজি পরোটা, ওনার পরোটাটা ভাজাটা খুব সুন্দর ছিল। বুরিন্দা হালুয়ার কালারটাও ফার্স্ট ক্লাস লাগছে আমার কাছে, ভাজিটাও তো অসাধারণ। যাই হোক, যারা যারা খেতে যাবেন তারা দেখতে পারবেন লোয়ার ব্রিজ, লোয়ার ব্রিজের কামরাঙ্গীরচর সাইডের উল্টা পাশে, উল্টা পাশেই আপনারা তাকালে দেখতে পাবেন এই ভাইয়ের রেস্টুরেন্ট। এই যে তিনজন ভাই দোকানদারি করতেছে। এই যে ভাইকে আমি তার বিল দিলাম, আমাকে বাকি টাকাগুলো ফেরত দিতেছে। ভাই টাকা বিল রেখে আমি যে বাকি টাকাটা পাবো সেটা ফেরত দিতেছে। অসাধারণ ছিল ভাইয়ের কথাবার্তা এবং বিহেভিয়ার। ভাইদের ব্যবহার অসাধারণ ছিল। আপনারা সবাই ওনার দোকানে খাবেন।